19 কি 20শে জুলাই, 19 কি 20শে জুলাই আওয়ামী লীগের এক নেতা, আমি নাম বলতে চাই না, আমার বাসায় আছি, আমার ছোট ভাইদেরকে হুমকি দিয়ে তারা টাকা নিয়ে আসছে, যেটা দাদু অলরেডি বলে দিছে। টাকা নিয়ে আসছে কিসের? আমরা বিএনপি করি, ওরা মনে করছে শেখ হাসিনা পালাবার নয়, আমার বাসা থেকে টাকা নিয়ে আসছে ভাই। এই নেতা, এই আওয়ামী লীগের নেতা, ভদ্র মানুষের মতো আমার টাকা আমার ঘরে পৌঁছাই দিবি ভাই, নাহলে তোর 14 কুশের কাছ থেকে তোর গলার দড়ি লাগে টাকা আদায় করবো ভাই। আমার ব্যবসা করতে দেন নাই।
সারা বাংলাদেশে কোন নেত্রী আছে? এই গণতন্ত্রের কোন নেত্রী আছে? এই আপসীর কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা। এই 100, 100, বিএনপি 100।